এই ব্যাপারে কি বলবেন?
না না, আজ গামছা মানে কিলো বাসামে বাসামে গামছা কাঠিয়ে নিয়ে আজ কাড়া কাঠিয়ে নিয়েছিলি।
কাড়া গাঁডিয়ান দেওয়া হয়েছিল না?
হ্যাঁ।
সব দর্শকই বলছে যে এই কাড়া মানে যাকে ভাগা ভাগি গামছাই মানে পয়সা আমাকে ড্যাং খেয়ে দিবে।
না না, তবে মানে আজ কাড়া কেটে কাড়াটাকে বাঁধিয়ে নিয়েছিলি একটা ঠ্যাঙ্গে পেছনে, ওই করে পাশে টেকাতে পারছিলি।
আচ্ছা আচ্ছা, মানে ওইটা ছাড়ানো হলো গামছা বাঁধে আগে নাকি?
হ্যাঁ হ্যাঁ, পেছন দিকের একটা ঠ্যাং।
নমস্কার, আমি নেপাল মাহাতো আর আপনারা দেখছেন নেপাল মাহাতো ইউটিউব চ্যানেল। তো এই চ্যানেলে সমস্ত কাড়া রসিক এবং কাড়া প্রেমিকদেরকে স্বাগত জানিয়ে আজ তেইশে আষাঢ়, আপনারা জানেন যে গলকিডি গ্রামে হাই ভোল্টেজ কাড়া লড়াই ছিল। তো এই সদ্য এক নম্বর লড়াইটা শেষ হয়েছে। তো আমি এখানে পেয়েছি সেই সুনামধন্য রসিক, আপনারা সবাই চিনেন নাকে হয়তো, আমি সেই দাদার মুখ থেকেই নাম ঠিকানা সব কিছু জেনে নিচ্ছি এবং আজকে লড়াইয়ের ব্যাপারে সব কিছু জানার চেষ্টা করছি। তো নমস্কার আপনাকে, একটু নাম ঠিকানাটা বলুন।
নমস্কার, আমার নাম রমন সিং সর্দার, বাড়ি ঝাড়গ্রাম, বরাবাজার থানা, পুরুলিয়া জেলা।
আচ্ছা, এই যে আজকে তেইশে আষাঢ় গলকিডি গ্রামে আসা হয়েছে, তো এইখানে আজকে লড়াইটা কেমন হলো?
হ্যাঁ হ্যাঁ। না, সুনীল দার আসরে লড়াই মোটামুটি ভালো হয়েছে।
ওই যেটা এক নম্বর কাড়া ছিল সুনীল দার সাথে যে জোড়াটা ছিল খগেন্দ্রনাথ মাহাতো, যেটা অযোধ্যাটি, সেই কাড়ার লড়াই মোটামুটি কতক্ষণ হয়েছিল?
হ্যাঁ হ্যাঁ, মোটামুটি সাত আট মিনিট মতন হয়েছিল।
সাত আট মিনিট হয়েছিল।
হ্যাঁ,
তো মোটামুটি লড়াই সাত আট মিনিট হয়েছিল। তো রেজাল্ট কি হয়েছে?
রেজাল্ট সুনীল দা জয় হয়েছে।
তো আসরের বাইরে দর্শকরা, দর্শক তো ভিড়ে হয়তো আমি সম্পূর্ণ ভিডিও তুলে ধরতে পারিনি, কারণ অনেক একটা ভিড় হয়ে গেছিলো।
হুম, হ্যাঁ,
সেখানে দেখা গেল একটা কোন কাড়া মানে আর কি দমে যেটা আর কি ওই মাছ ছিল বলেই আবার আওয়াজ আসছিল। তো ওইটা কোন কাড়া পড়েছিল, কোন কাড়ায় মারতেছিল?
ওটা সুনীল দার কাড়াটাই মারতেছিল, ওটা ওই অযোধ্যাটি ওটাকে মারতেছিল।
আচ্ছা আচ্ছা,
হুম।
তো এই যে মানে এখন দর্শকের মুখে কিন্তু একটা এই গল্প মানে শুরু হয়ে গেল, যেটা হচ্ছে আগে সবাই বলতো যে এই কাড়া খতরনাক কাড়া, এই কাড়া, কিন্তু আজ দর্শকের মুখে মুখে শোনা যাচ্ছে এই কাড়াই নাকি গামছা গাঁঠাই বাসাম বলছে, গামছাই বাসাম গাঁঠাই বলছে খেতে। তো এই ব্যাপারে কি বলবেন?
না না, আজ গামছা মানে কিলো বাসামে বাসামে গামছা কাঠিয়ে নিয়ে আজ কাড়া কাঠিয়ে নিয়েছিলি।
কাড়া গাঁঠিয়ে দেওয়া হয়েছিল না?
হ্যাঁ।
সব দর্শকই বলছে যে এই কাড়া মানে যাকে ভাগা ভাগি গামছাই মানে বাসাম গাঁঠাই খেয়ে দিবে।
না না, তবে মানে আজ কাড়া কেটে কাড়াটাকে বাঁধিয়ে নিয়েছিলি একটা ঠ্যাঙ্গে পেছনে, ওই করে পাশে টেকাতে পারছিলি।
আচ্ছা আচ্ছা, মানে ওইটা ছাড়ানো হলো গামছা বাঁধে আগে নাকি?
হ্যাঁ হ্যাঁ, পেছন দিকের একটা ঠ্যাং যখন বাঁধ দিলি না, আর যাতে নাই পারলো, তারপর ওটাও পড়ে গেছিলো।
আচ্ছা,
ওই করে মানে হয়তো বাঁধার আমরা ইয়াটা পালি, নাইলে বাঁধতেও নাই পারতি।
তো চলুন, আমি আমার কাছে সেই ভিডিওর ফুটেজ আছে, আপনাদের সামনে অবশ্য তুলে ধরবো। কিন্তু যাই হোক, ভিডিওতে কাড়া দেখাতে পারিনি কারণ প্রচুর ভিড় হয়েছিল মোটামুটি। তাও কত ডাং পড়তে এলো সুনীলদার কাড়ার উপরে,
বহুত ডাং পড়েছে সুনীলদার কাটার পর।
মানে ছাড়ানোর সময় সেখানে দেখা গেলো দু পাঁচশো লোকের একটা ভিড় ছিল এবং শুধু ডাঙ্গেরই আওয়াজ আসতে এলো।
হ্যাঁ, না না, তারপর যদি ওখানে ও কাটাটা উঠতে পারতুক অযোধ্যা ডেটটা, তাহলে হয়তো ইয়ে তোমার খাতুক নাই,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে হয়তো কাড়া বাইরে চলে যেত, হয়তো তার পেছনেই খেত দিওক।
খেতে নাই পারতুক না, আমরা বাঁধিছিলি তো, তাহলে উটকে যেত ওখানেই।
আচ্ছা আচ্ছা, তো যাই হোক, মোটামুটি লড়াই কোনো শান্তি বা এসব কিছু হয়নি, শান্তিপূর্ণভাবে লড়াইটা শেষ হয়েছে।
হ্যাঁ, লড়াই শান্তিপূর্বক হয়েছে।
তো কি সুনীলদার কাড়া দেখিয়ে যে তুমি মানে একটা অনেক অভিজ্ঞ রসিক, তো সেই হিসাবে বলা যে সুনীলদার কাড়া কি বাইরে তুললে কি সুনীলদার কাড়া কি বাইরে লাগবে?
না দেখো লাগতে তো লাগবে, তারপর এখন দেখো সুনীলদার ব্যাপার, ইয়ার পর ও যদি না তুলে তাহলে তো আমার কোনো বলার নাই কি।
আচ্ছা, মানে
তারপর দেখো যেটা পরিস্থিতি ভাবে কাজ হবে।
মানে পরিস্থিতি যেমন দেখবে কাড়ার, তবে মানে সব প্রতিটা দর্শকেরও একটা মানে আজকে শোনা গেল সবার মুখ থেকে যে একবার হলেও তুলে দেখা দরকার, যদি না লাগে সেটা তো আলাদা করবো, সবাই জানে যে লাগে নাই কাড়াটা।
হুম হুম হ্যাঁ না না ওটা তারপর তো যখন লক্ষণবাবুর হাতে ছিল তখন তুলে দেখেছে যে বাইরে লাগে নাই।
আচ্ছা। হুম হুম
তারপর এখন সুনীলদার হাতে কি হবে ওটা বলতে পারছি না আমি।
আচ্ছা।
হ্যাঁ, নাহলে লক্ষণের হাতে যখন ছিল তখন বাইরে লেগে দেখেছে লাগে নাই কাড়াটা।
আচ্ছা, তো আর আপনাদের যে মালটা আছে সেই যন্ত্রটা কেমন আছে এখন?
হুম আমাদের এখন মোটামুটি ভালো আছে, বয়স হয়ে গেছে তো বুঝতে পারছো তো, মানুষের যেমন আশি পঁচাশি বয়স হয়ে গেলে যা হয়।
আচ্ছা, তো মোটামুটি আপনাদের কাড়ার বয়সটা একটু বলতে পারে দর্শককে কতটা হয়েছে?
হ্যাঁ আমার কাড়ার মোটামুটি তেইশ বছর পার হয়ে গেছে।
তেইশ বছর পার হয়েছে। মানে কাড়ার যখন তেইশ বছর পার হয়েছে তখন যখন কাড়াটা যখন প্রাণকৃষ্ণ সিং লাগা যখন আপনার কাকা যখন কাড়াটা লেগে বাঁধে তখন আপনার বয়সটা কত ছিল?
হুম তখন আমার বয়স ছিল সত আঠেরো বছর।
আচ্ছা, তো ওই আপনার যে কাড়াটা আপনাদের যেটা আছে ওই কাড়ার রসিকগিরি আপনি কোন কাড়ার সাথে যখন লাগানো হয়েছে কোন কাড়ার থেকে রসিকগিরিটা করেছেন?
না ইয়ার আগে যে কাড়া ছিল না আমাদের ঘরে দেখো ছোটর লেগে কাড়া, আমি জানলা মানে দেখছি বুদ্ধি হয়েছে, তার থেকে আমাদের ঘরে কাড়া আছে
হ্যাঁ। আচ্ছা, সেই সময় থেকে কি রসিকগিরিও করা হয় ছোটোর থেকেই?
ছোটোর থেকে মোটামুটি। সেই সময় থেকে তো স্কুল মানে মোটামুটি স্কুলের দিকে টান নাই যে কখন কাড়া খুলবে কখন যাব।
আচ্ছা,
হ্যাঁ ওইভাবে লেখাপড়াটা মানে একরকম কিছুটা করেছি।
মানে সে আচ্ছা, তো যাই হোক না, কাড়া লড়াই মানে কি কাড়া লড়াই যার একটা আবেগ থাকে সেটা আজকেই তার প্রমাণ হইলো।
আর ওই হুম
ঝড় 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 জল পুরা হয়তো সবাই দেখতেই পাচ্ছ জামা কাপড় একদম ভিজিয়ে আছে, সে সত্ত্বেও মানে কতটা আবেগ থাকলে কাড়া লড়াই এরকম মানে কষ্ট করে দেখতে আসে মানুষ বা দেখে।
হুম যা দেখো মানে রসিক, যে রসিক হবে ও যতক্ষণ না ভিজে রসিক হয় ততক্ষণ না রসিক নাই হবে।
হ্যাঁ। হুম হুম হ্যাঁ। আচ্ছা।
হ্যাঁ রসিক যখন মানে ভিজে হয়ে যাবে তাহলে সেই রসিক হবে, নাহলে রসিক নাই।
হুম আচ্ছা আচ্ছা।
আর কি বলবো মানে ঘরে আজ আমি মানে ঘুম মানে ঘুমায় না উঠেছিল হয়তো আমি আজকে চাড়া ঘুমায় না উঠেছিলি অ্যাকচুয়ালি, মানে চাড়া ঘুমায় উঠি নাই জবর লাই মানে বুড়াটা নিলিয়া হয়েছে, এই করে একটু সুখী হয়ে গেছে জীবনটা।
হুম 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 আচ্ছা আচ্ছা
নাহলে আগে যখন কাড়া ছিল তখন আই ভোর চারটা পাঁচটার সময় খুলে নিয়ে যেতি, এই বুড়াকে লিয়ার পর টুকু জীবনটা সুখ হয়েছে।
আচ্ছা আচ্ছা।
যে আরামের উপর বারোটার দিকে খুলি, একবার খুলি ধোয়াই ইমাকে ভিতরে আন দি, তারপর আর কোনো কাম নাই।
আচ্ছা।
তো এখন বর্ষা সিজন তো, তাহলে ওই করে ঘরে গাড়ি আছে, ট্রাক্টর আছে, নিজেই হাল চালাই।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা।
তাহলে ওই করে আজকে সকালে তিনজন আসি গেছে, বলছে চ, বলছে হাল বাঁধিয়ে দিবি না।
হুম হুম
তার মধ্যে কাকুকে জিজ্ঞাসা করেছিল হয়তো, তো কাকু বলছে দেখ আজ বলছে লড়াই আছে, ও যেতেও পারে না এ পারে বলছে হাল বাইতে।
হুম আচ্ছা আচ্ছা। তো এই যে কাড়া লড়াইয়ের প্রতি এত দর্শকের একটা আবেগ, এই জল ঝড় মানে যা কিছু হয় কিন্তু মানুষকে আটকানো যায় না, তো এই বিষয়ে আপনি কি বলবেন?
হুম না না দেখো যারা যে রসিক হবে ও যদি চাষও হয়ে যায় না ও ছাড়বে না ওই জিনিসটা।
হুম হুম
মানে এই জিনিসটা বারবার পাওয়া হবে না না।
আচ্ছা
চাষটা ধরো হয়তো এখন এখন মানে এই বছর যেভাবে পরিমাণে জল পড়ছে, যে আজ না লাগালো কাল লাগালো চলবে।
হুম হুম তাহলে মানে এই বছর আরামসে আর কি চাষ করা যাবে, অত তাড়াহুড়ার কোনো ব্যাপার নাই।
হ্যাঁ, কোনো তাড়াহুড়োর ব্যাপার নাই।
হুম
এখন তো দেখছি যে কতগুলো মনে হয় চারাও করতে পারেনি।
না এই বছর
কতগুলো মানে কি আমাদের এই ক্ষেত্রটা আমি বলে দিচ্ছি, আমরা চারা করতেই পারিনি একদম।
না না অনেক লোকে ওটা ওইটা মোটামুটি মোটামুটি সবার এই সমস্যাটা আছে এই বছর।
যেটা আমাদের বহালটা, যেটা যেখানে আমরা কাড়া লাগাই, হ্যাঁ, ওখানে তো আমরা এই চারা সেদিন সেদিনটা দিয়েছি জানো, মানে সেটা আচড়া তোলা দিয়েছি।
হুম হুম আচ্ছা আচ্ছা।
নাহলে আমাদের ওখানে চারা করতেও নাই পারি। এখন যদি চারা করে রাখতি তাহলে হয়ে যেত, তারপর তো বুঝতেই তো পারছো।
আর আরেকটা আমি লাস্ট প্রশ্ন করবো, সেটা হচ্ছে এই যে এখনকার দিনে মানে কাড়া লড়াইটা একটা মানে সেই মানুষ লড়াইয়ের মতন একটা সৃষ্টি হয়েছে, মানে একটা নাম ধরে টার্গেট, তো এই বিষয়ে আপনি কি বলবেন?
হুম, ওটা ভুল ধারণা ভাই।
মানে নাম ধরে টার্গেট করাটা ভুল ধারণাই বটে নাকি?
হুম হুম
তো কাড়া কাড়ার সাথে লাগাতে হলে কাড়ার সাথে কাড়াই লাগবে।
হ্যাঁ, মানুষটা থোড়াই লাগবে, কাড়া কাড়া আজ আছে কাজ নাই, কিন্তু মানুষগুলা যে পরিবর্তে গেলে দেখা হবে না, তাহলে কথা বলতে নাই পারবে মানুষগুলোর সঙ্গে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা।
আর যদি বন্ধুত্বর কাছে থাকে তো কোথাও গেল হয়তো একটু দেখা হইলো, দাঁড়ায় কথা বলতে পারবে।
তো এই যে আপনাদের যে বুড়া কাড়াটা আছে, এটার কি পুনরায় দর্শক কি লড়াই দেখতে পাবে?
হুম, যদি ঠিক থাকে তাহলে গ্রামের আসরে দেখতে পাবে।
মানে গ্রামে, মানে বাইরে আর কোনো লড়াই হবে না?
বাইরে নাই, বাইরে ওর দাঁত দুটা দাঁত পড়ে গেছে, আর কি করে বার করবো।
না অনেকেই হয়তো বলে যে আমার প্রাণকৃষ্ণ সিং বাবুর সাথে লাগাবার ইচ্ছে আছে, কিন্তু হয়তো সেটা হয়তো গ্রামে হয়তো কাড়া শরীর স্বাস্থ্য ঠিক থাকলে হয়তো সেই সব।
মানে সেটাও যদি ঠিক থাকে তাহলে হবে, নাহলে হবে না।
আচ্ছা আচ্ছা। তো দাঁত মাত কি কাড়ার ভেঙে গেছে নাকি?
দুটা দাঁত ভেঙে গেছে।
দুটো দাঁত ভেঙে গেছে, মানে ওর খাবার খাতেও তাহলে অসুবিধা হয়।
হুম, খাবার খাতে ঘরে খাবারের জন্য টেকে আছে।
তো চলো আর ভিডিওটা বেশি না বড় করে এখানে ভিডিওটা শেষ করছি। তো সুনীলদার কাড়াটা দেখতে থাকো, জয়ী হওয়ার পর কেমন অবস্থায় আছে। নমস্কার।
ঠিক আছে।
এই এই ভর ভর বরসাই এই ঝরিছে, এগো তোমাকে আমার মনে পড়িছে, তোমাকে আমার মনে পড়িছে। এই তো ভালোবাসা, এই তো জীবন, এই তো মরণ, এই তো ভালোবাসা। স্বামী গো।